উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবে।
গুড মর্নিং ফ্যামিলি, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের ব্লগটা শুরু করলাম সকাল থেকে। আজকে সকালবেলা উঠেই তোমাদের দাদাভাইয়ের সাথে জিমে এসেছি অনেক দিন পরে, কারণ তোমরা তো দেখেছোই আমি প্রায় দিনই এখন রাতের দিকে জিম করি, বাট আজকে আমার অনেকটা কাজ আছে বলে সেই কারণের জন্য সকালবেলা এলাম। কারণ রাতেরবেলায় আমার ভিডিও আজকে শ্যুট করতে হবে, তারপরে তোমার ব্লগ এডিট করতে হবে, সেই কারণের জন্যই কিন্তু আজকে সকালবেলা এসেছি। তো যাই হোক, এই দেখো এই হোয়াইট কালারের যে ড্রেস পরে দেখলে সাইকেলিং করছে, ওটা কিন্তু হচ্ছে আমাদের মালিক। আর এদিকে দেখো সমস্ত সবাই সবার ওয়ার্কআউট করতে ব্যস্ত। আজকে সবাইকেই একটুখানি কম বেশি নেওয়ার চেষ্টা করলাম। এইদিকে তোমাদের দাদাভাইকে দেখো, তোমাদের দাদাভাই তো মানে জিমে আসার জন্য সেই সকাল মানে 5:15 এরকম টাইমে উঠে বাথরুম টাথরুম গিয়ে ফ্রেশ হয়ে 6টার মধ্যে বেরানোর চেষ্টা করে। বাট আমি যেহেতু রাতেরবেলা একটু লেট করে শুই, তোমরা সবাই জানো, ওর জন্য আমার আসার একদম এনার্জি থাকে না সকালে, কিন্তু বাধ্যতামূলক কিছু কিছু দিন আসতে হয়। তবে তোমাদের দাদা ভাইয়ের মতন বাবা সত্যি কথা বলতে অত পরিশ্রম করতে পারি না, তোমরা এমনিতেই জানো আমি একটু ল্যাথখোর, তবুও চেষ্টা করি যতটুকু পারার করি। কিন্তু তোমাদের দাদাভাই আবার একটু বি সিরিয়াসলিভাবে করে। তো যাই হোক, এদিকে আমি একটুখানি তোমাদের দাদাভাইকে দিয়ে আমার শ্যুট করালাম। আর এই দেখো আমাদের কমপ্লিট হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে তোমাদের দাদাভাই রুটি আর কলা খাচ্ছে। তার আগে আমি খেয়েছিলাম, সেটা আর ভিডিও শ্যুট করিনি। তো তোমাদেরকে সাজছিল কলা খাবে, তো বলছে যে তোমাদের খেতে হবে না, আমি খেয়ে নিচ্ছি। ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, এবার বাড়ির দিকে রওনা দেবো। কালকে যেহেতু Saraswati Puja, আজকে একটু কেনাকাটারও ব্যাপার আছে, গুছাগুছিরও ব্যাপার আছে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
জিম থেকে চলে এসেছি দুধ নিতে, বুঝেছো? এই দেখো, এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের ফ্রেন্ড, এখান থেকেই দুধটা আমরা নিই, বুঝেছো? ওদের বাড়িতে সব আছে, গরু, ছাগল, মুরগি, কি নেই বলো। এই দেখো, দেখেছো, সব আছে।
একদিন সন্ধ্যেবেলা আসতে হবে, গিয়ে ফুলগুলোকে
হুম হুম, দেখেছো সজনা ফুলটা দেখো, বলছে চুরি করবে, দেখো কি অবস্থা, চিন্তা করে দেখো।
সন্ধ্যেবেলা এসে এগুলো ভেঙে নিয়ে চলে যেতে হবে।
ওই ওইটা দিচ্ছি নাকি?
দেখো, দেখবে অঘটনটা কেমন হয়েছে কালকে আমার ছেলের, দেখায়। এ দেখো হাতের অবস্থা দেখেছো, হাতটা সাইকেল নিয়ে এমনভাবে পড়েছে বুক গেঁথে, দেখো হাতটা পুরো একদম যাতা অবস্থা, এইখানটাতে লেগেছে। কালকেই আমি বললাম বাবা বুক গেঁথে পড়েছিস, সবাই বলছে, তো করে দিই, কি বলে ওর নাম, ভনিনি রাগি দিই, চিৎকার করে উঠলো।
এই ব্যথাটা যেন নেই।
আমার লাগেনি ওখানে, ওখানে পড়েছিলাম ওইভাবে, তখন একটুখানি শ্বাসটা কেমন লাগছিল, এখন ঠিক আছে, দিল না। আর এই দেখো বুড়ো আঙ্গুলটা সবুজ হয়ে গেছে, বুঝতে পারছো নাকি জানি না ক্যামেরাতে, পুরো সবুজ হয়ে গেছে। কালকে একটা বড় ফাড়া ওর কেটে গেল। তো যাই হোক, চলো বাড়িতে ঢুকলাম। আজকে ওর জন্য স্কুলেও পাঠাতে পারিনি, আজকে ওদের এসিও ছিল, যদিও ওর আজকে, হ্যাঁ আজকেই ছিল, ওর আজকেই হতো।
না না না, বেঙ্গলে আজকে ভালো না,
তাও ক্লাস টিচারকে ফোন করলাম, ক্লাস টিচার বললো যে, আমি বললাম যে এসিও যেহেতু রয়েছে তাহলে পাঠিয়ে দিই। তখন ম্যাম বললো না না পাঠাতে হবে না, Saraswati Puja কালকে, তো সরস্বতী পুজোর পরের দিন মানে বৃহস্পতিবার দিন একবারে পাঠাবে। আর বাংলা ম্যামকে ওকে বলতে বলবে, বেঙ্গলিটাই মনে আছে, তো যদি বেঙ্গলি ম্যাম এক্সামটা না নেয় তো আমি বলে দেবো, ম্যাম আমাকে বলবেন আমি বলে দেবো। তো যাই হোক, ওদের ক্লাস টিচারটা ভীষণ ভালো। এ মাম্মা কী হয়েছে, দেখো কেমন করছে, কি হয়েছে?
হ্যাঁ, ওই নাকের দিকে টেনে টেনে বার করে।
না না ঠান্ডা লেগেছে, হ্যাঁ ঠান্ডা লেগে গেছে খুব পরিমাণে।
আরে কফ বের করছে
কি হয়েছে,
বাবা ফুলাতে পড়লি কালকে ওয়েদার খুব বাজে।
ঠান্ডা লেগে গেছে?
আজকে, আবার ঠান্ডা পড়ে।
সোয়েটার তোর গায়ে জামা পরাই, দাঁড়া। ফাইনালি বাড়িতে এসে ড্রেস আপ চেঞ্জ হয়ে গেছে, ফ্রেশ হয়ে নিয়েছি, হয়ে কতগুলো রিলস বানালাম, দিয়ে এবার কাজে হাত দিতে হবে, তাই তো? তো চলো আবার পরে আসছি। আজকে আবার সরস্বতী পুজোর বাজার করব এবং ঠাকুরটাও নিয়ে আসবো আজকে, তো সবটাই সঙ্গে থাকো, দেখতে পারবে। এটা শুকাবে তারপরে এটা বন্ধ করবি, ঠিক আছে? দেখবে তোমরা এ আমার সাথে কিভাবে কথা বলে। বলো গুড মর্নিং। আসো আসো আসো
ভুগবি তাহলে উঠাবো না না রে।
আসো,
ও না না ভুগছে তো।
উঠিয়ে দে উঠিয়ে দে উঠিয়ে দে উঠিয়ে দে না। দেখেছো আমাকে উঠাতে বলছে। ননাই উঠাবে না, ননাই উঠাবে না। আসো
হ্যাঁ তো আর কিছু বলবো না, ছেড়ে দাও। কি রে তোর আর আমার টেকনিকটা ইউজ করবো। হ্যাঁ এনে তুই আমার এখানে পাঠাতে।
আসো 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 আসো।
চল 3 2 1।
ইলে বাবালে ইলে বাবা।
সরি, ভুলে গেছিলাম যে আমি সকাল দিকে একটা ব্লগ স্টার্ট করেছি। তো যাই হোক, রান্না তো আজকে কিচ্ছু সেরকম করার নেই। আজকে রান্না করেছি হচ্ছে সেই তোমার সজনে ফুলের বড়া আর কাতলা মাছ ভাজা। আর এদিকে হচ্ছে আমাদের রাস্তার ডগি আর কিটি সোনার মেটেগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ, একসাথেই সেদ্ধ হয়ে যাবে। তো এটা হয়ে গেছে। আর এদিকে ওই বড়া ভাজছি, এই যে ভেজেছি বড়া, বুঝেছো? আর এটা আমার সকালবেলা আমি খাইনি, সেদ্ধ করা আছে, এটা আমি খেয়ে নেব। আর এদিকে দেখো কাতলা মাছ ভাজা রয়েছে 4 পিস। ছেলে গেছে চুল কাটতে, এই যে তোমাদের দাদা ভাইয়ের ভাত বেড়েছি, এইদিকে আমার ভাত বেড়েছি। চলো খাওয়া দাওয়া করে নিই, দেন পরে আবার আসছি। ভাবিন, কেমন চুল কেটেছিস তুই? বাবা সত্যি তো অখাদ্য লাগছে চুলটা, পুরো পাকা পাকা লাগছে। এরকম চুল কেটেছিস কেন?
মেড়া হয়ে আসবো। ও
তোর খিদা পেয়েছে? কি দেখছিস? এইগুলো তো খেতে ভাল লাগে, আর ভাত দিলে তখন তো একা একা খাস না, তাড়াতাড়ি খেয়ে নে। এটা কার কার পছন্দের খাবার অবশ্যই কমেন্ট করো। এ ভাবিন, তুই এভাবে খাস না, তোর হাতটা পুরো পেকে একদম এক হয়ে যাবে। এই ওষুধটা গড়াচ্ছে, খাস না বাবাই। কে কে পছন্দ করো বলো? আজকে কারেন্টটা খুব ডিস্টার্ব করছে। দারুণ লাগে আমার, অসম। কতটা নিয়ে এসছে জানো, আমরা পছন্দ করি বলে।
মাখলাম আমি। ইয়ে দেখো
লুলু দেখেছ,
1 কিলো 1 কিলো।
1 কেজি নিয়ে এসছে, জমিয়ে খাবো। আমি হাত দিয়ে ভালো খাই। এই ছালগুলো ছাড়ানো বেশি ভালো লাগে। গিলে খেয়ে নিস? আমি খাই না, ছিবড়াটা ফেলে দিতে হয়, জানো না কিছু?
লোকে কেন আপেলের ছিবড়ে তাহলে কেন ফেলে না?
না, ছিবড়া খেতে নেই।
তুমি
কার থেকে শিখেছিস কাটাটা?
নিজেই শিখেছো।
নিজে শিখেনি, আমি শিখিয়েছি।
দুটো কেটেছি, কেটে মেখেছি, মেখে খেয়েছি, কিন্তু এসব খাবার এমনই লোভনীয় খাবার যে অল্পতে পোষায় না। ছেলে আবার কাটছে, আবার মাখা হবে। বুঝতে পারছো কেমন ভালোবাসি আমরা।
বাইরে দেখো বৃষ্টি পড়ছে। এই যে ডগিদের খাবার রেডি করেছি, বাচ্চার 4টে খাবার আর এটা ওর মায়ের খাবার, আর দুটো যে বাবা আছে ওদেরকে খাবার দিদি দিয়ে দিয়েছে, হয়তো ওই পাশের বাড়ি যে দিদি দেয়। তো চলো ওদেরকে দিয়ে আসি। যা বৃষ্টি পড়ছে আমি ভিজে যাব, দাঁড়াও এখনই আমার আওয়াজ পেলে বৃষ্টিতে বাচ্চাগুলো বেরিয়ে যাবে। বৃষ্টি পড়ছে, চলো। ভিজিয়েছে নাইটি জামা কাপড়, দুষ্টুমির কত সেরা হয়েছে দেখো। এই যে খেলা করছে সব। দেখো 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 অবস্থাটা দেখো। কাকে ডাকছিস এরকম করে?
পুচকিকে।
দেখো বাচ্চার মাকে ডাকছে কিভাবে আমার ছেলে। দেখো বাচ্চাগুলোকে খেতে দিয়ে দিয়েছি, বাচ্চাগুলো সব খাওয়া হয়ে গেছে, দেখলেই তো দিলাম। ওর মাটা ছিল ওদের সাথে, কোথায় চলে গেল কে জানে। আমি একটু হাতটা ধুতে গেলাম কলে, ওর মধ্যে কোথায় চলে গেল। ছেলেকে আবার পাঠালাম আমাদের পুরনো বাড়িতে যেখানে ওরা থাকতো আগে বাচ্চাগুলো, সেখানে আছে নাকি দেখতে। বলো বৃষ্টি পড়ছে। তারপরে তোমাদেরকে বলি আজকে Saraswati Puja হবে না করে আমি তো জানি যে হয়তো করতে পারবো না, কারণ হচ্ছে আগের দিন সব কিছু না গুছালে তো হবে না, সকালবেলাতে ব্রাহ্মণ আসবে। তো তোমার দাদাভাইয়ের সাথে একটুখানি ঠিক ঝগড়াও না, কথা কাটাকাটিও না, একটু জাস্ট মনোমালিন্য হয়েছে। তো সেই কারণের জন্য ঠাকুর আনতে যায়নি। আমি বললাম ছেলেকে নিয়ে চলে যাও, তো বললো যে না ছেলেকে নিয়ে যাব না, যেতে হবে না। তো যাই হোক যাওয়া হয়নি বলে তার জন্য ঠাকুর দশকর্মা ফল কিচ্ছু মার্কেটিং করা হয়নি। আমি তো ভেবেছিলাম আজকে পুজো হবেই না, কিন্তু পুজো তো হবেই। কারণ আমি এইমাত্র ভাবলাম যে তোমাদের দাদাভাইকে ছাড়া কি পুজোর জিনিস কি আমি আনতে পারবো না, তো সেই কারণে দেখি অটো কাকুকে ফোন করব। ফোন করে অটোতে করে গিয়ে ঠাকুর ফল আর দশকর্মা সব এক জায়গাতেই পাওয়া যায়, তো সব মার্কেটিং করে নিয়ে আসবো। তো সঙ্গে থাকবে, দেখতে পারবে সবটাই। তো জানি না কখন যেতে পারবো, কারণ কাকুর ফোন নাম্বারে ফোন করছি তো কাকুর ফোন বন্ধ। তার মধ্যে ইয়ে পুচকি এখনো আসছে না। এবার খাবারটা আমি দেবো বলো, তাড়াহুড়া করে সমস্ত ঘরের গুছিয়ে যেখানে ঠাকুর রাখবো সেই জায়গাটাও তো আমাকে গুছিয়ে রাখতে হবে। কিন্তু এই যে এদের খাবার দিতে দিতে এই সমস্ত করতে করতেই দেরি হয়ে যাচ্ছে, তার মধ্যে পড়ছে বৃষ্টি। তো চলো একটা সংসারে থাকতে গেলে অনেক অশান্তি হয়, সেগুলোকে পাত্তা দিলে চলবে না, কর্ম করে যেতে হবে। তো চলো। Hello everyone, good evening. এ দেখো ব্যাগ নিয়ে নিয়েছি, এখন যাব হচ্ছে কি বলে ওর নাম, পুজোর সব বাজার আনতে, ঠাকুর আনতে, সব আনতে। তোমাদেরকে বলেছিলাম না যে তোমার দাদাভাইয়ের সাথে একটুখানি ঠিকঠিক হয়েছে, তো তোমার দাদাভাই ফোন করেছিল সন্ধ্যাবেলায় ছেলেকে, বলছে তাড়াতাড়ি তোর মাকে বল রেডি হতে, ঠাকুর নিয়ে আসতে যাব। তো সব কাজ বাজ সেরেছি, চলো ঠাকুর কোথায় বসাবো একবার দেখিয়ে দিই। এই দেখো এখানটা পুরো পরিষ্কার করে ধুয়ে ঠুয়ে রাখলাম। তোমার দাদাভাই শশা নিয়ে এসেছিলো, শশা প্লাস্টিকটা এখানে রাখা। এই দেখো এখানটাতেই করবো, জায়গা না থাকলে যা হয়, কি করবো বলো। তো ইয়াটা গুছিয়ে রাখলাম।
সব রাগ অভিমান মুছে ফেলে তোমাদের দাদা ভাইয়ের গাড়ি করে চললাম মার্কেটিং করতে। প্রত্যেকবারই তোমাদের দাদাভাইয়ের সাথে রাগ হোক, ঝগড়া হোক, মনোমালিন্য হোক, যাই হোক, আমি কখনো তোমাদের দাদাভাইকে তেলিয়ে ঠিক করি না, তোমাদের দাদাভাই ঠিক করে। তো এখন যদি মানে অপেক্ষা করে বসে থাকি যে কখন তোমাদের দাদাভাই আমাকে তেলাবে, তো তাহলে আমার বাড়িতে আজকে সরস্বতী পুজোটাই হবে না। সেই কারণের জন্য সব কিছুকে মুছে ফেলে চলে এলাম ঠাকুর নিতে শ্যামপুর মোড়ে। তো এখানে এসেছি, ঠাকুরগুলো দেখলাম, দেখার পরে একটা ঠাকুর এক দেখাতেই পছন্দ হয়ে গেল। পছন্দ হওয়ার পরে দাদাকে বললাম যে তাহলে ওই ঠাকুরটাই নেব, বের করো। তো বের করে নিয়ে আসলো। নিয়ে আসার পরে ঠাকুরটা খুবই সুন্দর, মুখটাও খুব মিষ্টি ছিল, বাট মুখের মধ্যে একটা গোল করে ওই তুলি দিয়ে রং করেছে, সেই তুলির আঁশ বসে গেছিলো রঙের মধ্যে, তো সেই কারণের জন্য এটা নেওয়া হলো না। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম বাঁকুড়া মোড়ে। তো এখান থেকেই কিন্তু প্রত্যেক বছর সরস্বতী দেবী আমাদের বাড়িতে যায়, তো সেই কারণের জন্যই হয়তো ওই ঠাকুরটা আমাদের পছন্দ হলো না, ওই একটু খুঁত বেরিয়ে গেল, পছন্দ হলো না, না একটু খুঁত বেরিয়ে গেল। তো এখানে এসেছি, এসে দেখো হোয়াইট কালারের যে ঠাকুরটা, এটা দেখে আমার পছন্দ হয়েছিল। তো এইটারই সেম কালারের দেখো পিছনে রয়েছে, ওই কালারটা দেখে আমার ছেলে বলছে মা সাদাটার থেকে ওইটা না, এই যে এই দেখো এটা। তো এইটারও খুঁত বেরিয়ে গেছে, চলটা চলটা অনেক জায়গায় উঠে গেছে, একসাথে অনেক ঠাকুর আসার সময় যেটা হয়। তো ওই দাদা বললো যে আর কালার আছে, কালার দিয়ে রং করে দিচ্ছি, ওটা কিছু না। কিন্তু আমার মন তো মানলো না।
চলো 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 চলো।
তো ভিতরে ওদের আরও ঠাকুর স্টক করা আছে, সেখানে গিয়ে দেখলাম, ওখান থেকে একটা পছন্দ করে নিয়েছি। তোমরা দেখে বলবে কেমন হয়েছে, কমেন্ট করে অবশ্যই জানিও। তো এই ঠাকুরটা আমার পছন্দ হয়েছে, তোমাদের দাদা ভাইয়ের পছন্দ হয়েছে, আমার ছেলের পছন্দ হয়েছে, তো এটাকেই ডান করলাম।
এবার এসেছি দশকর্মার দোকানে। ঠাকুর তো ডান হয়ে গেছে, এবার দশকর্মার দোকানে ভিড় দেখো, শুধু ভিড়টা দেখো, কত ভিড়। চলো ফাইনালি কমপ্লিট হয়ে গেছে দশকর্মার মাল। এবার তোমাদের দাদাভাই গেছে ফুল আনতে, চলো।
চলো চলো চলো, হয়ে গেছে। ঠাকুরটা এখানে রয়েছে, তোমার দাদাভাই আসবে, ব্যাগের এগুলো সব ঢোকাবো, তারপরে ঠাকুরটা নেব, বুঝেছো? চলো, ছেলে আবার কি খাবে তাই খাওয়ার জন্য ঢুকেছে, দেখি কি খায়। চলো, তোমাদের দাদাভাই যাবে হচ্ছে বিয়ে বাড়িতে, আর আমরা চিকেন কষা আর 8খানা রুটি নিয়ে নিচ্ছি, রাতের ডিনার হয়ে যাবে।